মালয়েশিয়ার পেনাং প্রদেশ বিএনপির দোয়া ও ইফতার মাহফিল। পবিত্র মাহে রমজান উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মালয়েশিয়া পেনাং প্রদেশ শাখার উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করা হয়। গত রোববার তেইশে মার্চ সন্ধ্যায় পেনাং বিএনপির সভাপতি হাজী মোহাম্মদ গোলাপ হোসেনের সভাপতিত্বে এবং দপ্তর সম্পাদক রাসেল কাজলের সঞ্চালনায় উক্ত দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির পেনাং প্রদেশ শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ এমদাদুল হক এমদাদ, প্রধান বক্তা সাংগঠনিক সম্পাদক ইসমাইল জাবিউল্লাহ সুমন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি পেনাং প্রদেশ শাখার সিনিয়র সহ সভাপতি শরীফ মোড়ল, সহসভাপতি মোহাম্মদ মোস্তফা, সহসভাপতি ওমর ফারুক, সহসভাপতি শাহাদাত আলী, যুগ্ম সাধারণ সম্পাদক আসিফ আলী লিটন, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহ জামাল, যুগ্ম সাধারণ সম্পাদক আবু বকর তালুকদার রানা, সহ সাধারণ সম্পাদক নূর আলম মুন্সি, সহ সাধারণ সম্পাদক সালেহ, প্রচার সম্পাদক মোহাম্মদ আরিফ, সহ সাংগঠনিক সম্পাদক রুহুল আমিন, যুবদলের সভাপতি মোহাম্মদ মোস্তফা, শহীদ ইসলাম রাইহান, বিভিন্ন শাখা কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক। ইফতারের শুরুতে খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। স্থানীয় মসজিদের ইমাম, মুসল্লি, আশপাশের ধর্মপ্রাণ রোজাদার মেহমান সহ বিপুল সংখ্যক মানুষের উপস্থিতিতে অনুষ্ঠান পরিণত হয় এক বাংলাদেশিদের মিলন মেলায়। উক্ত ইফতার মাহফিলে স্থানীয় লোকাল নাগরিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন।
করেন ইয়া রব্বুল আলামিন, আপনার হুকুম মতো চলার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ।